হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কিভাবে লাল শাকের রেসিপি করা হয়। তো প্রথমে লাল শাকগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর কড়ায় তেল গরম করে ধোয়া শাকগুলো আমি তুলে দেব তেলের ওপর। তারপরে অল্প নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে শাকটা ভেজে নিতে হবে। নুনটা দিলে শাক থেকে জলটা ছেড়ে যাবে, তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো ভালোভাবে ভাজা করে নেব। যখন শাকটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এটা অন্য একটা প্লেটের মধ্যে তুলে রাখব। তো শাকগুলো অন্য একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এরপরে কিন্তু কড়াটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে দিয়ে দেবো অল্প একটু তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। তো আলুগুলোর সাইজ তোমরা আরও ছোট করতে পারো বা এরকমও রাখতে পারো। আলুগুলো দেবার পর ওতে অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলো ভেজে নেব। ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে আলুটা ভেজে নিতে হবে। যখন আলুটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে কিছু মশলা। তো মশলাগুলো কী কী দিচ্ছি দেখে নাও। প্রথমেই দিয়ে দেব লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো ইউজ করেছি আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। তো তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু জলটা এর মধ্যে যোগ করবে। তো আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলটা দেবার পরে আমাদেরকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো ভালোভাবে ঢাকা দিয়ে কিন্তু আলুটা অর্ধেকটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা লাল শাক। তো লাল শাকটা দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছ যে সবজির কালারটা কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, যেহেতু লাল শাক কালারটা লাল হয়ে যাচ্ছে। তো অপেক্ষা করে নেব যতক্ষণ না আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা যতক্ষণ পুরোটা সেদ্ধ হচ্ছে শাকটাও কিন্তু ওর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো যখন পুরোপুরিভাবে আলুটা সেদ্ধ হয়ে যাবে তো কিছু আলু কিন্তু আমি দেখো গেলে দেব। তারপরে আমি এটা তুলে রাখবো অন্য একটা জায়গায়। তারপরে আমি আবার কড়াটা ভালোভাবে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তারপরে দেখো ছোট ছোট চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে আমি এটা আবার অন্য একটা প্লেটের মধ্যে তুলে নেব।
মাছগুলো তুলে নেবার পরে কড়াতে আর একটু তেল দেব। তো আর একটু তেল দেওয়ার পর দিয়ে দেবো এতে পাঁচ ফোড়ন। তো এবারে আমাদেরকে সবজিটা ফোড়ন করে নিতে হবে। পাঁচ ফোড়ন দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ দিয়ে ফোড়ন দিচ্ছি, দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, পেঁয়াজের ফোড়ন সুন্দর লাগবে। তো তারপরে পেঁয়াজগুলো ভালোভাবে দেখো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে তখন দেখো যে শাকটা আমরা রান্না করে রেখেছিলাম, আলু আর শাক, সেটা আমরা দিয়ে দেবো ফোড়নের মধ্যে। তারপরে ভালোভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে নিয়ে যে মাছগুলো ভেজে রেখেছিলাম, তো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো সবজির মধ্যে। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তোমরা যতটা পরিমাণে জল রাখতে চাও সেই পরিমাণে রেখে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে লাল শাকের রেসিপি। তো রেসিপি আমাদের তৈরি হয়ে গিয়েছে। যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।